आज बीस साल से एनडीए की सरकार है, कोई बता दे कि एक भी फैक्ट्री हमारे बिहार में लगी है? लगी है? लागल बा? लागल नहीं खे, लोग यहां से भागल बा। अब जाके बिहार जागल बा। यही खेसरिया पागल बा।
তো আশা করি কিচারি লালর এই মাত শুনছ। কিচারি লালর মাত যেখানে এখানে একবারে সত্যি। সব নেতা সকল যখন জিতি যায়, জিতার পরে নিজের ব্যাংক ব্যালেন্স কিলা বাড়াইতা, নিজের সম্পত্তি কিলা বাড়াইতা, ও দান্দাত থাকেন। কেউ ইখান চিন্তা করে না যে নিজের ওখানে একটা ফ্যাক্টরি করলে ওখানে গরিব মানুষে কাম করতে পারবো, বাড়া যাইতে লাগতো না। ইখান কেউ ভাবে না। সবে নিজের স্বার্থও চিনন, স্বার্থ ছাড়া কেউ নাই। তো এই জিনিসটা কিচারি লালে মাতিতরা, কিন্তু তাই নাই ইলেকশনের আগে বহুত মাতিছেন, বহুত মানুষরে বুঝাইছেন, কিন্তু মানুষে বুঝ মানছেন না। বুঝ না মানিয়ে মানুষে ভোট দিছেন কি অন্য ভাই, কিচারি লালে জিতাইছেন না। জিতাইলে হয়তো একজন মানুষ গরিবর অত হেল্প করেন, নিশ্চয় কোনটা করলা হয় মানুষের লগে, কিন্তু মানুষে এখান বুঝছেন না, এখন আর করার কোনটা নাই। কিন্তু কথা দেখান কইছেন এখান হান্ড্রেড পার্সেন্ট সত্যি, শুধু বিহারও নাই, এখান সব জায়গাতে হলা। যতজন আছে নিজের মতলব খালি নিজের মতলবর লাগি ফাঁস হইন, কিন্তু কোনো গরিব মানুষের যেন উপকার করবার লাগি কোনো জিনিস ফ্যাক্টরি কর্তা গরিব মানুষের কাম করতা, এখান কোনো মানুষেও করে না, কোনো নেতা করে না এখান।